মধুময় শ্রীধাম বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র আমার অনাদির আদি গোবিন্দ, সর্বকারণের কারণ যিনি, সেই ভগবান। আজ রাসলীলা প্রকাশ করছি। তাহলে প্রকাশের আগে জানতে হবে রাস কাকে বলে। উজ্জ্বল নীলমণি গ্রন্থে শ্রী রূপপাদ গোস্বামী শ্লোকে বর্ণনা দিয়ে বলেছেন, রসনাং সমূহ রস, অর্থাৎ এই নিখিল ভুবনে যত রস আছে সকল রসের উদয় হয়েছে আজ এই রাস রজনীতে।
রাধে।
একটি রজনীতে সকল রসের উদয়, তাহলে সেই রাত্রিটা কত মধুময়। আজ ব্রজগোপীদের কথা দিয়েছে ভগবান যে তাদের মনোবাসনা পূর্ণ করবে। কবে? বললেন ব্রজগোপীরা কাত্যায়নী ব্রত করেছিল মা এক মাস, যাকে বলি আমরা নিয়ম সেবার মাস, কার্তিক মাস। কার্তিক মাসে ব্রজগোপীরা এক মাস কাত্যায়নী ব্রত করেছে। কেন মা? ভগবানকে একদিন পতিরূপে লাভ করবেন বলে, একটি রজনীতে পতিরূপে লাভ করবেন বলে। তাই আজ ব্রতের শেষ দিন মা বললেন, বলো তোমরা কি বর চাও? ব্রজগোপীরা বলল, মা বেশি কিছু নয়, ভগবানকে একটি রজনীতে আমরা পতিরূপে পেতে চাই।
হরি বল হরি বল।
ভগবান বললেন, তথাস্তু, তোমাদের বাসনা পূর্ণ হবে। আর যখনই বলল, ব্রজগোপীরা মনের আনন্দে জলকেলি করতে চলে গেল, অর্থাৎ স্নান। কাঙ্কে কলসি নিয়ে যার যার অঙ্গের বসন তীরে খুলে রেখে দিল। আর যখনই তীরে খুলে রেখে তারা স্নান করতে নামলো, তখন কি হয়েছিল? চোরের চূড়ামণি এসে এক পা দুপা করে সকল গোপীর বসন চুরি করেছিল। ওমা, চুরি করে কোথায় রেখেছিল? কদম্ব বৃক্ষের ডালে, তাই তো? কদম্ব বৃক্ষের ডালে ঝুলিয়ে রেখেছিল। আর ঝুলিয়ে রেখে সেখান থেকে গোপীদের জলকেলি দর্শন করে আর মৃদু মৃদু হাসে। চুপ করে বসে আছে চোরের শিরোমণি, কোনো কথা বলছে না। গোপীরা তো আনন্দে স্নান করছে। হঠাৎ এক গোপীর স্নান হয়ে গেছে। তখন সেই গোপী তীরের দিকে যাবে তার বসন আনতে, তাকিয়ে দেখছে হায় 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 সর্বনাশ, এ কি দেখছি? বলে তীরে তো একটাও বসন নেই, আমরা ঘরে যাব কি করে? তখন সেই গোপী চারিদিকে বসন খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে মা হঠাৎ সেই গোপীর নয়ন গেল ওই কদম্ব বৃক্ষের ডালে। তাকিয়ে দেখছে চোরের চূড়ামণি কৃষ্ণ বসে আছে।
আর যখনই দেখেছে মা, তাদের অঙ্গে তো কোনো বসন ছিল না, এক হাত দিয়ে নিজেদের লজ্জাটা নিবারণ করেছে তাড়াতাড়ি করে, আর এক হাত উত্তোলন করে দিয়েছে। উত্তোলন করে দিয়ে বলছে, ওহে চোরের চূড়ামণি কৃষ্ণ, ছি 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 ছি, তোমার লজ্জা করে না? একেতে গোপীদের ঘরে ঘরে নবনী চুরি করে খাও, তাতে তোমার স্বাদ মেটেনি, এখন এসেছি ব্রজগোপীদের বসন চুরি করতে। দাও বলছি আমাদের বসন ফিরিয়ে দাও। তখন ভগবান শুধু মৃদু মৃদু হাসছে। এই কণ্ঠের আওয়াজ আর সকল গোপীরা শুনে তারাও তাকিয়ে পড়েছে। তাকিয়ে তারাও একই দৃশ্য দেখলেন, ভগবান বসে আছে। তারাও তাড়াতাড়ি করে নিজেদের লজ্জাকে নিবারণ করেছে। নিজেদের লজ্জা নিবারণ করে আর এক হাত তুলে দিয়ে বলছে, দাও আমাদের বসন ফিরিয়ে দাও। ভগবান তখন বলছে, গোপীগণ, আমি তো শুনলাম তোমরা নাকি একটি রজনীতে আমাকে পতিরূপে পেতে চাও, তাহলে নিজের বলতে লজ্জাকে এখনো ধরে রেখেছো? আমার চরণে ষোলো আনা সমর্পণ হলো না তোমাদের, তাহলে আমি তোমাদের পতি হব কেমন করে? আগে ষোলো আনা সম্পূর্ণ করো। তখন বলছে, অত কিছু জানি না, আমাদের বসন ফিরিয়ে দাও। তখন গোবিন্দ বলছে, তবে শোনো গোপী, আগে একটি কথা বলো তো আমায়, তোমরা যেদিন এই ধরাধামে এসেছিলে সঙ্গে করে কখানা বস্ত্র এনেছিলে গোপী? আর যেদিন এই ধরাধাম থেকে চলে যাবে সঙ্গে করে কখানা বস্ত্র নিয়ে যাবে গোপী? তাই বলছি গোপী, লজ্জা ঘৃণা ভয় তিন থাকিতে নয়, লজ্জা ঘৃণা ভয় ত্যাগ করো। ত্যাগ করে আমার সামনে দুটি বাহু প্রসার করে আত্মসমর্পণ করো, তাহলেই তোমাদের সকল গোপীর বাসনা আমি পূর্ণ করব, বসনও আমি ফিরিয়ে দেব। হরি বল হরি বল। আর যখনই এই কথা বলল, সকল গোপীর ভুল ভেঙে গেল। সঙ্গে সঙ্গে সকল গোপী দুটি বাহু তুলে দিল। হে ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ, হে প্রাণেশ্বর গোবিন্দ আমার, ভুল করেছি আমরা, আজ বুঝতে পেরেছি, তাই তোমার চরণে দুটি বাহু তুলে দিলাম। আজ থেকে এই ব্রজগোপীদের দেহ মন প্রাণ জীবন যৌবন সব তোমার চরণে সঁপে দিলাম। হে কৃষ্ণ তোমার হলাম বলে নিতাই গৌর হরি বল হরি বল। সকল গোপী দুটি বাহু তুলে আত্মসমর্পণ করলো। ভগবান বলল, বাহ, তোমাদের এই ত্যাগে আমি বড় খুশি। বলো না তোমরা কি বর চাও? বলল, দয়াময়, বেশি কিছু নয়, শুধু একটি রজনীতে তোমাকে আমরা পতিরূপে পেতে চাই।
রাধে।
ভগবান বললেন তথাস্তু, তোমাদের বাসনা পূর্ণ হবে, তবে আজ নয়। আসছে আগত শারদীয়া পূর্ণিমা তিথি রজনী, শরৎকালে পূর্ণিমার চাঁদ উঠবে, মৃদুমন্দ বাতাস বইবে, সেদিন অলিকল প্রস্ফুটিত হবে, মধুকর হবে মত্ত। সেদিন আমি পঞ্চম স্বরে বাজাবো মুরলী, সেই মুরলীর ধ্বনি শুনে তোমরা সকল গোপী আমার কাছে ছুটে আসবে, তোমাদের সকলের বাসনা আমি পূর্ণ করব।
হরি বল হরি বল হরি বল
হরিবল হরিবল। তাই আজ সেই এক বৎসর পরে সেই রজনী, কি মা, এই রাস রজনীর জন্য, এই রাত্রির জন্য অপেক্ষা করেন তো কতদিন? এক বৎসর। তাহলে সেই এক বৎসর গোপীরাও অপেক্ষা করেছে, তাহলে সেই গোপী তো অন্য কেউ নয়, আজ রাসে বসেছেন, এই অধিকার তো দিয়েছে আমার ভগবান, না হলে কি আমরা আসতে পারতাম? পারতাম না। তাই ব্রজগোপীরা এক মাস কাত্যায়নী ব্রত করে এক বছর পর আজ সেই রাত পেয়েছে খুঁজে। আজ রাস রজনীতে যাবে গোপীরাই আমার। আর গোবিন্দের হঠাৎ মনে পড়েছে, ঘুমিয়েছিল, হঠাৎ মনে পড়েছে, তাই তো আমাকে তো এক্ষুনি যেতে হবে, আমি তো গোপীদের কথা দিয়েছি। তাই সকল কিছু ফেলে ছুটতে ছুটতে চলে যাচ্ছে। ঘরের বাইরে গিয়ে গগনে আকাশে নয়ন দিয়ে দেখছি আজ পূর্ণচন্দ্রের উদয় হয়েছে, অলিকল প্রস্ফুটিত হয়েছে, মধুকর হয়েছে মত্ত। তাই ভগবান আমার বাজিয়ে দিল পঞ্চম স্বরে মুরলী। সবাই উলুধ্বনি, নিতাই গৌর হরি বল। ভগবান
হরি বল হরি বল।
তারাত্রি শারদ ফুল্ল মল্লিকা ভগবান হরি বল হরি বল।
ভগবান পিতা রাত্রি শারদত ফুল্ল মল্লিকা।
ভগবান কি তারাত্রি শারদ ফুল্ল মল্লিকা।
ঈশ্বরন্তু মনশ্চক্রে যোগ মায়া মুপাশ্রিতা
ঈশ্বরন্ত্র মনসি চক্রে যোগ মায়া মোপাশ্রিতা।
ভগবান ও পিতা রাত্রি শারদ ফুল্ল মল্লিকা
ভগবান পিতা রাত্রি শারদত ফুল্ল মল্লিকা।
ভগবান ভগবান পিতারাত্রি, ভগবানের পূর্ণ প্রতিশ্রুতির কথা মনে পড়ে গেল। সে কি আর দাঁড়িয়ে থাকে? যোগমায়া পূর্ণমাসী মা যোগমায়া মহামায়াকে তিনি স্মরণ করলেন, যিনি লীলা পটীয়সী ঘটন অঘটনকারী, তাকে স্মরণ করে তিনি লীলা প্রকাশ করছে। আজ গগনের দিকে তাকিয়ে বলছে, দেখো কিবা শারদ
আহা, হরি বল।
চন্দ্র পবন মন্দ
শারদ চন্দ্র পাবন মন্দ,
শরদ চন্দ পাবন মন্দ,
বিপিনে ভরালো কুসুম গন্ধরে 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 গন্ধরে।
আরে কিবা শারদ চন্দ্র পাবন মন্দ, বিপিনে ভরল কুসুম গন্ধ রে, গন্ধ রে, গন্ধ রে, গন্ধ রে।
কিবা আহা ফুল্ল মল্লিকা মালতে জ্যোতি,
আর ফুল্ল মল্লিকা মালতী জ্যোতি,
ফুল্ল মল্লিকা মালতে জ্যোতি,
আর ফুল্ল মল্লিকা মালতী জ্যোতি।
ফুল্ল মল্লিকা মালতী জ্যোতি,
কিবা মত মধু করো। আসতে। আচ্ছা, তার আগে বলুন, আজ আমাদের তো একটি ঋতু নয়, ছয় ঋতু, তাই তো? তাহলে ছটি ঋতুতে কিন্তু অনেক ফুল ফোটে, ফোটে না মা? তাহলে যেখানে ফুল ফোটে সেখানে কি আসে? কে আসে? ভ্রমর। ভ্রমর এসে কি করে? ফুলের মধু পান করে। তাহলে আজও কিন্তু তাই হচ্ছে। কি হচ্ছে? বলে আজ ভগবানের চরণে সখীদের মতো ফুলেরাও, মানে ঋতুরা, ঋতুর যে ফুল সবাই তার চরণে জানিয়েছে, হে দয়াময়, আজ এক ঋতুর ফুল কেন, আমাদের কৃপা করো, আমরা ছয় ঋতুর ফুল একসঙ্গে ফুটতে চাই, সবাই তোমার চরণে যেতে চায়। তাই কি করেছে? ছয় ঋতুর ফুল একসঙ্গে ফুটেছে। আর যখন ছয় ঋতুর ফুল এক জায়গায় ফোটে, সেই শোভাটা কেমন লাগে? ভালো লাগে না?
কিছু ফুল যদি এক জায়গায় ফোটে কত ভালো লাগে, আর একটি দুটি নয়, ছটা ঋতুর ফুল এক জায়গায় ফুটেছে, দেখো তো কি অপরূপ শোভা লাগছে। তাই মহাজন বলছে, দেখো দেখো, ওই ফুল দেখে ভ্রমর কি করছে? আহা আহা, মত্ত মধু কর ভরণী, আহা
মধুকর ভরণী মত,
মত্ত মধুকর ঘরণী,
আরে মত মধুকর ভরণী,
আজ মত্ত মধুকর ঘরণী,
আরে মত মধুকর ভরণী
আমত মধুকর ঘরণী রে।
রে, আহারে আহারে আহারে।
মাতাল ভ্রমর গুনগুন করে,
আরে মাতালে ভ্রমর গুনি গুনি করে,
আজ বেশি মধু পেয়েছে বলে মাতাল ভ্রমর গুনগুন করে।
আজ বেশি মধু পেয়েছে বলে মাতালে ভ্রমর গুনি গুনি করে।
তাই আজ এত ঋতুর ফুল দেখে ভ্রমররা থাকতে পারছে না। ভ্রমররা কি করেছে? সব ধেয়ে আসছে, ফুলের উপরে বসছে, ফুলের উপরে বসছে, কিন্তু কি বলছে? ফুলের উপরে বসে আজ কি বলতে চাইছে? মধু কিন্তু আজ পান করছে না। গুনগুন করে কি যেন বলে আর একটা ফুলে গিয়ে বসছে, আবার গুনগুন করে বলে আবার আর একটা ফুলে গিয়ে বসছে। কি বলছে মা? তখন যখনই ভ্রমররা ফুলের উপরে বসেছে, আজ কিন্তু ফুলগুলো ফুটেছে কেন? আজ গোবিন্দ সেবায় লাগবে বলে।
রাধে।
আজ যদি তাদের মধুপান করে নেয় তাহলে তারা উচ্ছিষ্ট হয়ে যাবে না, এটো হয়ে যাবে না, তাহলে কি আর গোবিন্দ সেবায় লাগা হবে?
আহা হরি বল।
হবে না। তাই যখনই ভ্রমররা এসে বসেছে, ফুলেরা একসঙ্গে জড়সড় হয়ে ভয়ে এক জায়গায় হয়ে গেছে। আর কি বলছে জানো? বলি ওরে ভ্রমর তোরা কাছে আসিস না,
ও হে ভ্রমর তোরা কাছে আসিস না,
মোরা যুগল চরণ সারে করেছি, ওরে ভ্রমর তোরা কাছে আসিস না।
রাধে মোরা যুগল চরণ সার করেছি,
বলি ওরে ভ্রমর তোরা কাছে আসিস না,
মোরা যুগল চরণ সার করেছি।
ওরে ভ্রমর তোরা কাছে আসিস না।
তাই বলছে ভ্রমর, ওরে আমাদের কাছে আসিস না, আমরা যুগল চরণ পাবো বলে এসেছি। তবে ভ্রমররা কি কথা শোনে মা, তারা একেবারে ছুটে এসে ওই ফুলের উপরই বসছে। কিন্তু বসলে কি হবে, ওই গুনগুন করে বলছে, কি বলছে জানো? ভ্রমর বলছে, ওরে আজ আমি তোদের মধুপান করতে আসিনি, আজ এসেছি তোদের সাবধান করতে।
আহা,
কি সাবধান? বলি দেখো যেন মধু ঝরে পড়ো না,
হরি বল হরি বল। আরে দেখো যেন মধু ঝরে পড়ো না,
মধু ঝরে গেলে সেবাই লাগবে না, দেখো যেন মধু ঝরে পড়ো না।
মধু ঝরে গেলে সেবাই লাগবে না,
বলি দেখো যেন মধু ঝরে পড়ো না,
মধু ঝরে গেলে সেবাই লাগবে না,
বলি দেখো মধু যেন ঝরে পড়ো না,
মধু ঝরে গেলে সেবাই লাগবে না,
আহা দেখো যেন মধু ঝরে পড়ো
দেখো নিতাই গৌর হরিবল
আরে
না,
হরিবল।
ঝরে গেলে সেবাই লাগবে না,
আজ দেখো যেন মধু ঝরে পড়ো না,
আরে ঝরে গেলে সেবাই লাগবে না।
আহা দেখো যেন মধু ঝরে পড়ো না।
জয় নিতাই জয় গো। তাই সকল ভক্ত চরণে উদ্দেশ্য করে জানানো হচ্ছে, সকলের চরণে জানাই, আজ এত সুন্দর মধুময় বৃন্দাবন কমিটির দাদাভাই মায়েরা সকলে আপনাদের ভালোবাসায় এত সুন্দর বৃন্দাবন করেছে। তবে সবকিছুর পেছনে কিন্তু আমাদের অর্থেরই প্রয়োজন। আমরা যাই করি না কেন অর্থ বিনে আমরা কিছুই করতে পারি না। আজ ভগবানকে আহ্বান করেছি আমরা, তিনি আমাদের জগৎ পিতা, তার সেবার যাতে ত্রুটি না হয়, তার সেবায় যাতে কষ্ট না হয়, বিঘ্ন না আসে, সেটা দেখার দায়িত্ব আমাদের সবার, তাই না?
আহা,
তাই কমিটির মায়েরা আপনাদের কাছে যাচ্ছে, আপনারা যে যতটুকু পারবেন গোবিন্দ সেবায় দান করা যায় না মা, কারণ তাকে দেবার মতো আমাদের কিছু নেই, সবই তার, কি দেব তাকে? তাই যে যতটুকু পারবেন যে আমার নিঃস্বার্থে তারে সেবাই যেন লাগে সেইভাবে প্রত্যেকে দেবেন। তবে একটি নিবেদন আমার, অন্তত পাঁচ থেকে দশটি টাকা করে দেবেন, পারলে তার থেকে বেশি দেবেন, কিন্তু তার থেকে কম যেন কেউ দেবেন না। সকলের চরণে নিবেদন, কারণ এখানে যে যতটুকু দেবেন ততটুকু কিন্তু ভগবানের কাছে তোলা থাকবে, আর ভগবান সময় মতো তাকে দ্বিগুণ করে ফিরিয়েও দেবেন।
হরি বল হরি বল
তাই গৌর
হরি
হরি বল
হরি বল।
বল হরি বল হরি বল।
হরি বল।
তাই আজ সবাই দেবেন এবং লীলা কথাটাও আস্বাদন করবেন। তাই আজ ভ্রমররা বলছি, ওরে দেখিস যেন তোদের মধুটা ঝরে না যায়, ঝরে গেলে গোবিন্দ সেবায় লাগবে না। তদ্রূপ আমাদের এই দেহটাও তাই, আমাদের এই দেহটা একটি প্রস্ফুটিত ফুল, যারা ফুটেছি গোবিন্দ সেবার লাগি, তাহলে এই দেহ যদি, দেহ থেকে যদি আমাদেরও মধু ঝরে যায়, গোবিন্দ সেবায় লাগা হবে না।
তাই কি করব আজ বলছি, ওরে আমাদেরও প্রত্যেককে তার চরণে যেতে হবে। তবে চরণে কি করতে যা, কি করে যাব মা? বললেন এই দেহরূপে ভক্তি এবং ভালোবাসা তার চরণে দিতে হবে। সেটা কি? বললেন মধুটা হলো তার আমাদের ভক্তি এবং ভালোবাসা। তাই তার চরণে ভক্তি ভালোবাসা দিয়ে আমরাও চলবো। তাই বলছে যে গোবিন্দ মুরলীর ধ্বনি করছে কেমন? মুরলী কো গান পঞ্চমতান
আরে মুরলী কো গান পঞ্চমতান,
যত কুলবতী চিত চরণী। আহা,
কুলবতী চিত চরণী,
কুলবতী চিত চরণী,
আরে কুলবতী চিত চরণী
আহা কুলবতী চিত চরণী রে, আহারে আহারে আহারে।
রে।
তাই আমার গোবিন্দ যখনই মুরলীর ধ্বনি করলো মা, গোপীরা কি আর ঘরে থাকতে পারে? তারা তো সাজে সজ্জিত হয়ে আছে, কেউ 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 সাজবে, সুন্দর করে সেজে গুজে যাবে কোথায়? রাস রজনীতে। তাই আজ তাই আজ সকল গোপীরা ছুটতে ছুটতে যাচ্ছে। মুরলীর ধ্বনি করলো, শুনলো কারা? শুনলো গোপী প্রেম হিরপি,
শুনল গোপী প্রেম হিরপি,
মনহি মনহি আপনা সপি রে।
আরে মনহি মনহি আপনা সপীরে,
তারা মনে মনে প্রাণ সঁপে দিল।
মনে মনে প্রাণ সপে দিল।
হে গোবিন্দ তোমার
হরি বল হরি বল।
আমি হলাম বলে মনে মনে প্রাণ।